আসসালামু আলাইকুম, Bilkis kitchen Blog স্বাগতম। আজ আমি আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমার আজকের ভিডিও হলো সাবুদানার পায়েস। আর সাবুদানার পায়েস এভাবে যদি রান্না করেন তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো চলুন কিভাবে এই সাবুদানার রেসিপিটি পারফেক্টলি রান্না করা যায় দেখে নিই। তো এই যে দেখুন, আমি সাবুদানার পায়েস রান্না করার জন্য প্রথমেই একটি মিক্সার বল নিয়ে নিয়েছি। এখন এই মিক্সার বলের ভিতরে এই যে দেখুন মেজারমেন্ট কাপের এক কাপ sabudana দিয়ে দেব। sabudana দিয়ে দেখুন সাবুদানার ভিতরে যদি কোনো ময়লা থাকে কিংবা কোনো কিছু থাকে তাহলে সব ভালো করে এভাবে বেছে ফেলাই দিতে হবে। তো আমি এই যে দেখুন সাবুদানাটা ভালো করে বেছে নিয়েছি। এখন এখানে পানি দিয়ে দেব। এই যে দেখুন পানি দিয়ে এভাবে ভালো করে সাবুদানাটা ধুয়ে নেব। সাবুদানাটা দেখুন ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই যে দেখুন এখানে এক কাপ পানি দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে আধা ঘন্টা রেখে দেব। আধা ঘন্টা পর ফিরে আসছি। এরই মাঝে আমি চুলোয় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এই যে প্যানে এক চামচ তেল দিয়ে দিয়েছি। এখন এখানে আমি বাদাম ভেজে নেবো। এই যে পাস্তা বাদাম, চার পাঁচ পিস পাস্তা বাদাম আর চার পাঁচ পিস কাজু বাদাম। এখন এই বাদামগুলো আমি ভেজে নেব। আর আপনারা যদি বাদাম না দিতে চান তাহলে সমস্যা নেই, আর বাদাম দিলে অবশ্যই বাদামটা ভেজে দিবেন, তা না হলে কাঁচা বাদামটা দিলে কিন্তু পায়েসটা খেতে ভালো লাগবে না। এজন্য অবশ্যই এই বাদামটা ভেজে দিতে হবে। তো এখন এই যে দেখুন আমি এই বাদামটা এভাবে অল্প তেল দিয়ে এভাবে ভেজে নিচ্ছি। চুলাটা মিডিয়াম আঁচে রেখে অল্প একটু তেল দিয়ে এভাবে বাদামটা ভেজে নিতে হবে। খুব বেশি ভাজা যাবে না। যখনই দেখবেন যে বাদাম থেকে একটা সুগন্ধি বেরোচ্ছে তখনই এই বাদামটা মনে করতে হবে ভাজা হয়ে গেছে। তো এই যে দেখুন আমার বাদামটা ভাজা হয়ে গেছে, চুলো থেকে নামাই নেব। চুলো থেকে নামায়ে এই বাদামটা আমি ছোট ছোট করে কেটে নেব। এরপর চলে যাচ্ছি সাবুদানার কাছে। sabudana এই যে দেখুন আধা ঘন্টা পর সাবুদানাটা পানিটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে। আর সাবুদানাটা দেখুন ফুলে কত বড় বড় হয়ে গেছে। এখন ভিতরে যে পানি আছে পানিটা ভালো করে সেকে নেব। এই যে দেখুন পানিটা আমি ভালো করে সেকে নিয়েছি। এখন এই যে দেখুন ভিতরে কিন্তু মোটেও পানি নাই। এখন এক সাইডে রেখে দেব। এরপর চলে যাব চুলোয় সাবুদানার পায়েসটা তৈরি করার জন্য। এখন এই যে দেখুন চুলোয় আমি একটা পাতিল বসিয়ে দিয়েছি। এখন এই পাতিলে আমি এক কেজি দুধ দিয়ে দেব।
দুধটা দিয়ে আমি ভালো করে গরম করে নেব। এই দুধটা চুলায় দেওয়ার পরে ফুটিয়ে নেওয়ার দরকার নেই, মোটামুটি ভাবে একটু গরম হলেই হবে। আর দুধটা দিয়ে অনবরত নাড়াচাড়া করে মোটামুটি ভাবে একটু গরম করে নেব। এই যে দেখুন দুধটা কিন্তু এখন মোটামুটি ভাবে একটু গরম হয়ে গেছে। এই যে দেখুন দুধটা কিন্তু মোটামুটি ভাবে গরম হয়ে গেছে। এখন সেই ভিজিয়ে রাখা সাবুদানাটা দিয়ে দেব। আমি কিন্তু একবারে সাবুদানাটা দিচ্ছি না, কারণ একবারে যদি সাবুদানাটা দিই তাহলে কিন্তু দলা বেঁধে যেতে পারে। এই জন্য এই যে দেখুন হাতা দিয়ে অল্প অল্প করে সাবুদানাটা নিচ্ছি আর এভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এভাবে অল্প অল্প করে সাবুদানাটা দিতে হবে আর এভাবে নাড়াচাড়া করে দিতে হবে। একবারে যদি সাবুদানাটা দিয়ে দেন তাহলে কিন্তু দলা পেকে যেতে পারে। এই জন্য অল্প অল্প করে সাবুদানাটা দিতে হবে আর এভাবে নাড়াচাড়া করতে হবে। আর সাবুদানাটা দেওয়ার পর কিন্তু এই সাবুদানাটা দেওয়ার পর কিন্তু এই পায়েসটা বারবার এভাবে নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে কিন্তু নিচে থেকে লেগে যেতে পারে বা পুড়ে যেতে পারে, তখন কিন্তু সাবুদানার এই পায়েসটা ভালো লাগবে না। এই জন্য অবশ্যই এভাবে অনবরত নাড়াচাড়া করে দিতে হবে। আর এভাবে সাবুদানার পায়েস যদি আপনারা রান্না করেন তাহলে কিন্তু ছোট থেকে বড় সবারই খুবই পছন্দ, সবাই কিন্তু খুব ভালো করে খেতে পারবে। তো এভাবে আমি অনবরত নাড়াচাড়া করে এই সাবুদানাটা ভালো করে সেদ্ধ হওয়া পর্যন্ত এভাবে অনবরত নাড়াচাড়া করব। এখন এই যে দেখুন আমার এই সাবুদানাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন খুব সহজেই হাতের সাথে চাপ দিলে বোঝা যাচ্ছে যে এই সাবুদানাটা সেদ্ধ হয়ে গেছে। এখন এ পর্যায়ে এসে এই যে দেখুন আমি দুইটা এলাচ ফল মাথায় এভাবে চিকিয়ে দিয়ে দিচ্ছি। তো আপনারা যদি এলাচের গন্ধ ভালো না লাগে তাহলে এলাচ ফল দেওয়ার দরকার। এলাচ ফলটা দিয়েও এভাবে সাবুদানার পায়েসের সাথে ভালো করে মিশিয়ে দেব। আর এখন এ পর্যায়ে এসে কিন্তু চুলাটা অবশ্যই মিডিয়াম থেকে লো আঁচে রাখতে হবে। তারপর যখনই দেখবেন যে পায়েসটা সাবুদানাটা সেদ্ধ হয়ে গেছে তখনই এখানে লবণ অ্যাড করে দিতে হবে। আর কোনো মিষ্টি জিনিসে যদি লবণ দেওয়া হয় তাহলে কিন্তু মিষ্টির স্বাদটা আরো বেড়ে যায়। এই যে দেখুন এখানে এই পর্যায়ে এসে আমি আধা চামচ লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে ভালো করে এভাবে নাড়াচাড়া করে দেব। এখন এখানে চিনি দেব। আপনারা চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও দিতে পারেন। তো আমি এই যে চিনি দিয়ে দিয়েছি, এখানে আমি মেজারমেন্ট কাপের এক কাপ চিনি দিয়ে দিয়েছি। আর যদি চিনি দেন তাহলে চিনির পরিমাণটা যে যত মিষ্টি খাবে সে সেভাবে চিনির পরিমাণটা দিতে হবে।
তো আমি এই যে এক কাপ চিনি দিয়ে এভাবে ভালো মতন ভালো করে পায়েসটা নাড়াচাড়া করে চিনিটা মিশাই দেবো। চিনিটা এভাবে দিয়ে ভালো করে এভাবে মিশাই দিতে হবে। চিনিটা দেওয়ার পরে কিন্তু এই যে দেখুন আরো কিছুক্ষণ কিন্তু এভাবে কুক করে নিতে হবে। এখন এই যে দেখুন আমার এই সাবুদানার পায়েস রান্নাটা প্রায় হয়ে গেছে। আর এভাবে সাবুদানার পায়েস রান্না করা কিন্তু একবারে সহজ, যে কোনোদিনও রান্না করিনি সেও কিন্তু এই সাবুদানার পায়েসটা রান্না করতে পারবেন। আর এই সাবুদানার পায়েসটা খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো এখন এই পর্যায়ে এসে এই যে দেখুন আমি দুই চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব। গুঁড়ো দুধটা দিয়েও এভাবে ভালো করে হাতা দিয়ে ভালো করে পায়েসের সাথে মিশিয়ে দেব। আর গুঁড়া দুধটা দিলে কিন্তু পায়েসটা আরো ঘন হয়ে যাবে আর পায়েসের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। তো এখন গুঁড়ো দুধটা দিয়ে এভাবে ভালো করে অনবরত নাড়াচাড়া করে দুধটা পায়েসের সাথে ভালো করে মিশাই দিতে হবে। তো এখন এই যে দেখুন আমার এই সাবুদানার পায়েসটা কিন্তু পারফেক্টলি হয়ে গেছে। এখন এ পর্যায়ে এসে কিন্তু আমি নামাই নেব। আর এই যে দেখুন এই পায়েসটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, আর যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরো ঘন হয়ে যাবে। তো এখন এই যে এভাবেই আমি চুলো থেকে নামাই নেব। তো এই যে দেখুন এই পায়েসটা কত সুন্দর হয়েছে, আর ঠান্ডা হলে কিন্তু পায়েসটা আরো ঘন হয়ে যাবে। তো এখন এই পায়েসটা আমি এই যে একটা বাটিতে পরিবেশন করে দেখাচ্ছি। এই যে দেখুন এই সাবুদানার পায়েসটা কতটা সুন্দর হয়েছে। আর এভাবে এই সাবুদানার পায়েসটা রান্না করে কিন্তু মেহমান এলে ঝটপট রান্না করে দিতে পারেন, কিংবা নিজেরা খাওয়ার জন্য কিন্তু এই সাবুদানার রেসিপিটি ঝটপট রান্না করা যেতে পারে। আর এভাবে এভাবে সাবুদানার পায়েস রান্না করে এয়ার টাইট বক্সে রেখে নর্মাল ফ্রিজে রেখে কিন্তু এক সপ্তাহ ধরে খাওয়া যেতে পারে। আর এই সাবুদানার পায়েসটা কিন্তু রুটি porotha র সাথেও খাওয়া খাওয়া যেতে পারে। তো এখন এই যে দেখুন এই সাবুদানার পায়েসটা আমি এভাবে একটা বলে বেড়ে নিয়েছি। এখন এখানে আমি এই যে যেই বাদামটা ভেজে রেখেছি সেই বাদামটা এই সাবুদানার পায়েসের উপরে এভাবে দিয়ে দেব। এই যে দেখুন আমি বাদামটা ভেজে ছোট ছোট করে কেটে রেখেছি। এখন এই বাদামটা আমি পায়েসের উপর এভাবে দিয়ে দেব। তো আশা করছি আমার এই সাবুদানা পায়েস রান্নার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।